মেট্রো রেলে ভাঙচুর চালায় অগ্নিসংযোগ করে নেতৃত্ব দিয়েছে মাস্টারমাইন্ড হিসেবে তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার তিনি যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রদল আমাদের গর্বের এবং আমাদের স্বপ্নের যে মেট্রো রেল উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিলে চলাচল করে সেটা আজকে বন্ধ কেন বন্ধ আপনারা জানেন উনিশ তারিখ কোঠা আন্দোলনকে ঘিরে একটি সন্ত্রাসী মহল জামাত বিএনপি যারা এর নেতৃত্ব দিয়ে আপনারা জানেন কাঁচিপাড়া এবং দশ নম্বর যে স্টেশনে তারা ভাঙচুর করেছে অগ্নিসংযোগ করেছে সেই ঘটনার সাথে আমরা চার পাঁচজনকে আমরা অলরেডি আমাদের আইনের আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি এবং তারা আমাদের কাছে সব কিছু স্বীকার করেছে এবং এর মধ্যে যে নেতৃত্ব দিয়েছে মাস্টারমাইন্ড হিসেবে তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার তিনি যুগ্ম সাধারণ সম্পাদক কেন্দ্রীয় ছাত্রদল তিনি তাকে আমরা গ্রেপ্তার করার পরে তিনি নিজেই বলেছেন মিরপুরে দশ নম্বরের ছিল এবং তিনি তার যে দুই নেতা এবং তার যে ঊর্ধ্বতন যে নেতৃবৃন্দ রয়েছে সুলতান সালাউদ্দিন টুকু সাইফুল ইসলাম নীরব এবং এদের প্রেরণায় সহযোগিতায় এদের কাছ থেকে তারা এইগুলি নিয়ে তারা এই জায়গাগুলিতে তারা আগুন লাগিয়েছে এবং আমরা তাদের তারা আরও দুজন নেতার নাম বলেছেন তারা তাদেরকে প্যাট্রোনাইজ করেছে এর মধ্যে একজনকে আর আগে আমরা ধরেছি নাহিদুজ্জামান শ্রাবণকে আমরা আগেই গ্রেপ্তার করেছি আর তার যে সাধারণ সম্পাদক গণেশ রায় সাহস তারা মিলে তারা মূলত চার পাঁচজনকে দায়িত্ব দিয়েছিল যে এখানের থেকে তারা যেন ওই অন্য অন্যদের সাথে নিয়ে তারা নেতৃত্ব যারা তারা তাদের এই জায়গাগুলিতে যেন আগুন লাগিয়ে যারা যেন ধ্বংস করে ফেলা হয় যাতে মানুষ যেন তাদের যে স্বপ্নের যে মেট্রো রেল আর চড়তে না পারে বন্ধ হয়ে যায় সেই ঘটনা থেকে তারা এই কাজটি করেছে তারা অলরেডি আমাদের কাছে যে গ্রেপ্তার তার নাম একজন আছে আমনান তালুকদার যুগ্ম সাধারণ কেন্দ্রীয় ছাত্রদল ইমাম আল নাসের সাধারণ সম্পাদক সুবিধাল ছাত্রদল বদলুর রহমান বিজয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিজয় একাত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় আর ফেরদৌস রোবেল আমরা জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রদলের কমিটি আছে সেই কমিটির সে হলো সহ এরা মিলে এবং তাদের সাথে তাদের যে সহযোগীরা মিলে তারা দশ নম্বর এলাকায় নৈরাজ্য সৃষ্টিকের মধ্যে সমন্বয়ের কাজ করে এবং মেট্রো রেলে ভাঙচুর ছালায় অগ্নিসংযোগ করে এবং তারা নিরাপত্তে থাকা দায়িত্ব আমাদের পুলিশ সদস্য তারা হামলা করে আমরা এক এই ঘটনা মেট্রো রেলের ঘটনার সাথে আমরা অনেকেরই নাম পেয়েছি যারা নেতৃত্ব দিয়েছে তাদের এর মধ্যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি বাকিদেরও কিন্তু আমাদের নাম নাম্বার আমাদের কাছে আছে তারা কোথায় আছে সেই লক্ষ্যে আমাদের ডিবি টিম তারা কাজ করছে আমরা মনে করি আমরা আগেও বলেছি যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে যারা আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় স্থাপনা আগুন জ্বালিয়েছে আমাদের পুলিশ সদস্যদেরকে হত্যা করে জ্বলিয়ে রেখেছে এছাড়া অনেক সাধারণ পাবলিক যারা ছিল তাদেরকে পুলিশ ভেবে নিয়ে টেন হত্যা করেছে এবং আপনারা জানেন উত্তরাতে একজন একজন নেতার পিএস তাকে মেরে তাকেও ঝুলিয়ে রাখা হয়েছে এই যে বর্বরচিত যে হামলা এবং এই যে বর্বরচিতভাবে মানে কপিয়ে কাউকে ঝুলিয়ে কাউকে টেন এ এই যে হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে আমরা মনে করি তারা বাংলাদেশের উন্নয়নের পক্ষে কোনো লোক না তারা আমি মনে করি তারা বাংলাদেশকে অকার্যকর করা বাংলাদেশকে ধ্বংস করা তারা স চক্রে লিপ ষড়যন্ত্রে লিপ্ত আমি মনে করি এদের পর থেকেই যারা এ ধরনের কার্যক্রম চালিয়েছে তারা ঢাকা ঢাকাসহ ঢাকার বাইরে যে কোনো জায়গায় তারা লুকিয়ে আছে আমরা মন তারা লুকিয়ে থেকে তারা পার পাবে না